মালদার গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল উৎসব কমিটির উদ্যোগে 5 দিন ব্যাপী গাজোল উৎসবের সূচনা হলো। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, রাজ্য ভূমি এবং ভূমি সংস্কার পুনর্বাসন চেয়ারম্যান রণজিৎ সরকার সহ অন্যান্যরা। এদিন আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে ফিতে কেটে, প্রদীপ জ্বালিয়ে, পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে ওই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ব্লক ক্যাম্পাস থেকে গাজোল জুড়ে পথযাত্রা করা হয়। স্কুলের পড়ুয়ারা তাতে অংশ নেয়। তাতে ভিড় ছিল চোখে পড়ার মতো। জানা গিয়েছে, 5 দিনে একাধিক অনুষ্ঠান সেখানে হবে।
আলাদা উৎসাহ উদ্দীপনা থাকে। ছোট শিশুরা বিশেষ করে এখানে বিভিন্ন স্কুলের যারা ছোট শিশু তাদেরকে নিয়ে বিভিন্ন নাচ গান আবৃত্তি বিভিন্ন রকমের শিক্ষণীয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং গাজলের শুধু বলবো না, বিভিন্ন প্রান্তের গ্রামের শিশুরাও এখানে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রতিবারের ন্যায় এবছরও আমাদের গাজলের বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনারা খুব সুন্দর করে আয়োজন করেছে অনেক।